জন্য অনুরোধ করছি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সহ সভাপতি, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর মুফতি আবু ইউসুফ খান। বক্তব্য রাখছেন ডক্টর মুফতি আবু ইউসুফ খান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. آمنت بالله. বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কর্তৃক আয়োজিত, ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনার শিক্ষক সম্মেলন দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর নুরনবী মানিক উপস্থিত। আজকে এই অনুষ্ঠানে আমাদের সকলের শ্রদ্ধাভাজন, যারা এই দেশের একদল দক্ষ, যোগ্য এবং দেশ করতে চায় তাদের মধ্যমণি আমাদের সকল শ্রদ্ধাভাজন বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েব জনাব প্রফেসর মুজিবুর রহমান স্যার উপস্থিত রয়েছেন আমাদের এখানে। আজকে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত chairman professor doctor M Korban Ali sir উপস্থিত রয়েছেন। আজকে প্রধান আলোচক হিসাবে আমাদের সকলের শ্রদ্ধাভাজন শিক্ষক পরিবারের মধ্যমণি কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল বিশিষ্ট শিক্ষাবিদ শিক্ষা পরিবারের অভিভাবক জনাব মিয়া গোলাম পরওয়ার, সাবেক এমডি সহ অন্যান্য অতিথিবৃন্দ ও শিক্ষক পরিবারের সম্মানিত শিক্ষক ও শিক্ষকবৃন্দ, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে একটা সুন্দর পরিবেশে নির্ভয়ে আমরা শিক্ষকদেরকে নিয়ে একটু, এই জন্য সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান রবের দরবারে, আলহামদুলিল্লাহ। আমি আজকে এই সুন্দর পরিবেশে বসার সুযোগ হয়েছে যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের কলেজের টুকরা সন্তানদের অক্লান্ত পরিশ্রমে তাদের রক্তের বিনিময়ে, তাদের শাহাদতের বিনিময়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। যারা এই মেধাবীরা এই চব্বিশের আন্দোলনে যারা চলে গিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের মর্যাদা দান করুক, আমিন। এখনো আমাদের অনেক কলিজার টুকরারা হাসপাতালে আহত হয়ে কাতরাচ্ছে, কারো হাত নেই, কারো চক্ষু নেই, কারো পা না পা নেই। সে এই দেশকে ফ্যাসিবাদ সরকার থেকে মুক্ত করার জন্য নিজের জীবনকে যারা উজাড় করে দিয়েছে, তারা আজকে হাসপাতালে সেখানে আহত রয়েছে। আমি আজকে শিক্ষক পরিবারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা দরকার, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ করে আবার তারা এই জমিনে এসে মুক্ত আকাশের নিচে এসে এই আন্দোলনকে যেন এগিয়ে নিতে পারে।
বাংলাদেশকে যেন একটি সুখী সমৃদ্ধশালী দেশপ্রেমিক সুনাগরিক একদল লোক যেন তারা উপহার দিতে পারে, নিজেরাও তারা অন্তর্ভুক্ত হতে পারে, সেই প্রত্যাশাও করছি। আমি আজকে আমার সহকর্মীবৃন্দকে বলবো, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন দক্ষ, যোগ্য, দেশপ্রেমিক এবং পণ্ডিত ইসলামী স্কলার শিক্ষক তৈরি করতে চায়। এই জন্য তারা শিক্ষকদেরকে নিয়ে কাজ করছে একটি জাতিকে উন্নত করার জন্য, একটি জাতিকে দেশের জন্য কল্যাণে পৌঁছানোর জন্য শিক্ষকদের ভূমিকা সবচেয়ে বেশি। একজন শিক্ষক সে তার বিষয়ে দক্ষ হবেন, তার বিষয়কে ক্লাসে সুন্দরভাবে উপস্থাপন করবেন, শিক্ষার্থীরা গ্রহণ করেছে কিনা, তার থেকে কোনো আউটপুট বাইর করতে পারবে কিনা, সেই ব্যাপারে শিক্ষক তার ভূমিকা রাখবে। আমরা আজকে আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে আমি আহ্বান করব যে আমরা একজন আদর্শ শিক্ষক হিসাবে, গড়ার কারিগর হিসাবে, আদর্শ জাতির মেরুদণ্ড হিসাবে আমরা আমাদের জায়গার থেকে আমাদের কলিজার টুকরা যারা ভবিষ্যতে দেশের রাষ্ট্র পরিচালক হবে, দেশের মন্ত্রিত্ব নেবে, দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করবে, তাদেরকে তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা চালাবো। আমি সকলের কাছে বিনীত অনুরোধ করছি, আল্লাহ তাআলা যেন যে ফ্যাসিস্ট সরকার থেকে আমাদের দেশকে মুক্ত মনে কথা বলার সুযোগ হয়েছে, তারা যেন আবার আমাদের কাছে চেপে বসতে না পারে। প্রত্যেকের জায়গার থেকে আমরা সুস্থ ভূমিকা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় ট্রাস্টি বোর্ডের সম্মানিত ভাইস চেয়ারম্যান।